এক ব্যক্তি মদিনায় বসবাস করত এবং তার বোনও মদিনায় বাস করত। একদিন তার বোন অসুস্থ হয়ে পড়ল। সে তাকে সেবা করার জন্য প্রতিদিন আসা যাওয়া করত। কয়েকদিন পর তার বোন মারা গেল এবং তাকে দাফন করা হলো। অতঃপর তার মনে হলো কবরে কোনো কিছু রয়ে গেছে। সুতরাং এক ব্যক্তিকে সাথে নিয়ে কবরস্থানে চলে গেল এবং কবর খনন করা মাত্রই সে বস্তুটি দেখতে পেল। অতঃপর সে তার সাথীকে বলল, একটু দূরে যাও, আমার বোনকে একটু দেখে যাই সে কি অবস্থায় আছে। কবরে ইটটি সরানো মাত্রই আগুন ধাউ ধাউ করে উঠল। তৎক্ষণাৎ সে ইটটি যথাস্থানে রেখে দিল এবং ঘরে ফিরে আসলো। মা জিজ্ঞাসা করলেন, কবরে তোমার বোনের কি অবস্থা? সে বলল, তার কথা জিজ্ঞাসা করবেন না, সে তো ধ্বংস হয়ে গেছে। আপনি আগে বলুন সে কি কি করত। তার মা জবাব দিলেন, সে দেরি করে নামাজ পড়ত এবং প্রতিবেশীদের ঘরের পাশে গিয়ে গোপনে তাদের কথা শুনত এবং সেগুলো মানুষের নিকট বলে বেড়াতো। ভাই ও বোনেরা, এই দুইটি কারণে যদি এমন শাস্তি হয়ে থাকে তাহলে আমাদের কেমন শাস্তি হবে একটু ভাবুন।